নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি নারায়ণা সুপার স্পেশালিটি মেডিকেল হসপিটালে। আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট গাইনোকোলজিস্ট, অঙ্কোলজিস্ট এবং রোবোটিক সার্জন ডক্টর কৌস্তভ বাসুকে। স্যারকে প্রথমে আমাদের ইমেজ বেঙ্গলে আসার জন্য অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাবো। আজকে মূলত যে বিষয় নিয়ে আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে যে জরায়ুর টিউমার এবং তার পাশাপাশি হচ্ছে জরায়ুর ক্যান্সার। এই জরায়ুর টিউমারের বিষয়টা আমাদের প্রত্যেকের জানতে হবে। আমাদের অনেকেরই ভয় ভীতি লাগে যে জরায়ুর টিউমার মানেই কি সেটা ক্যান্সার হয়ে যেতে পারে? না। তাহলে কি কি লক্ষণে আমরা বুঝবো যে আমাদের এই লক্ষণগুলো হলে আরও বেশি সতর্ক হতে হবে? তার পাশাপাশি জরায়ুর ক্যান্সার টিউমার এবং জরায়ুর ক্যান্সারের লক্ষণ এবং জরায়ুর টিউমার হলেই সেটা কি অপারেশন করা জরুরি, এই সমস্ত বিষয়গুলোকে তুলে ধরবো আজকে আমাদের আলোচনায়। স্যার, প্রথমে আমি আজকে আপনার কাছে যেটা জানতে চাইবো যে জরায়ু টিউমার, প্রথমে আমি টিউমার নিয়েই আসছি। তো এই যে জরায়ু টিউমার হয়, তো জরায়ু টিউমার হলে একজন মহিলার শরীরে কি কি ধরনের লক্ষণ দেখা যায়?
বিষয়টা আমি বলবো খুব গুরুত্বপূর্ণ, কারণ প্রায় যদি ওপিডিতে আমি তিরিশ জন পেশেন্টকে দেখে থাকি, তার মধ্যে দশজন পেশেন্টই কিন্তু এই প্রবলেম নিয়ে আসে, আপনি যেটা এক্স্যাক্টলি বললেন। এবং এবং অনেক ক্ষেত্রেই কিন্তু তার কোনো ট্রিটমেন্ট লাগে না, আননেসেসারি আমাদের কাছে আসছেন পেশেন্ট ভীত সন্ত্রস্ত হয়ে ক্যান্সার হয়ে গেল কি না, এক্ষুনি ডক্টরকে দেখাই, তার জন্য আসছেন, এবং একটা স্বাভাবিকভাবেই একটা ভীতি সৃষ্টি হচ্ছে পুরো পরিবারের মধ্যে। আলটিমেটলি দেখা যাচ্ছে যে সেটা কোনো কিছু প্রয়োজনই নেই কোনো ট্রিটমেন্টের। তো আজকের আলোচনায় আমার মনে হয় এই ভীতিটা পেশেন্ট এবং দর্শক এবং সাধারণ মানুষের মনে কিন্তু অনেকটাই কাটবে। জরায়ু মানে হচ্ছে যেটা যেখানে বাচ্চা ধারণ করা হয়, বা ইংরেজিতে আমরা ইউট্রাস বলি। হুম এবং ইউট্রাসের যদি আমি পুরো অ্যানাটমি বা ছবিটা আমি বোঝাই, তো ইউট্রাসের একটা আমি যদি একটু এঁকে বোঝাতে চাই তাহলে হয়তো জিনিসটা খুব ভালো বোঝা যাবে। তো ইউট্রাস যদি আমরা দেখাতে চাই, এইটা হচ্ছে ইউট্রাস। ইউট্রাসের একটা মাংস পেশি রয়েছে, এটা হচ্ছে ইউট্রাসের মাসেল, এবং ইউট্রাসের ভেতরে একটা ইন্টারনাল লাইনিং রয়েছে, ঠিক আছে, যেখান থেকে প্রত্যেক মাসে মাসে পিরিয়ডস হয়। যদি আমরা বলি জরায়ুর টিউমার, ইউট্রাসের টিউমার কিন্তু ইউট্রাসের মাংস পেশি থেকে হতে পারে, ঠিক আছে, এটাকে আমরা ডাক্তারি পরিভাষায় বলি মায়োমেট্রিয়াম, এই মাংসপেশিটা। আর ভেতরের যে লাইনিংটা সেটাকে আমরা বলি এন্ডোমেট্রিয়াম, সেই এন্ডোমেট্রিয়াম থেকেও টিউমার হতে পারে।
বা এন্ডোমেট্রিয়ামের থিকেনিং হতে পারে, এই লেয়ারটা অনেকটা পুরু হয়ে যেতে পারে। এইগুলো হওয়া মানেই যে ক্যান্সার সেটা নয়। এই এরিয়াগুলো, এই যে টিউমারগুলো, এগুলো অলমোস্ট থার্টি পার্সেন্ট আমরা বলি, একশো জনের মধ্যে প্রায় তিরিশ জনের ক্ষেত্রে কিন্তু এই টিউমার থাকতে পারে, এতটাই কমন। হুম এবং এগুলো হরমোন রিলেটেড টিউমার বা হরমোন ডিপেন্ডেন্ট টিউমার।
আচ্ছা। আচ্ছা।
শরীরে যদি হরমোন থাকে, মেয়েদের যেটা খুব কমন রিপ্রোডাক্টিভ এজ গ্রুপ, যেটা আমরা বলি ধরে রাখুন রাফলি আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়স অবধি, সেই বয়সে কিন্তু মেয়েদের ওভারি কার্যকর হয় এবং সেখানে হরমোন প্রোডাকশান হয়, তার ফলে কিন্তু এই টিউমার হতে পারে। এটা খুব ন্যাচারাল। আমরা বলি যে এটা ফাইব্রয়েড নেই মানে আপনি মহিলাই নন, এতটাই কমন, এরকম টার্ম আমাদের চালু আছে।
আচ্ছা।
তো এইগুলোকে বলা হয় ফাইব্রয়েডস টিউমার, ফাইব্রয়েডস, ঠিক আছে। এগুলো মাংসপেশির টিউমার। মেজরিটি ক্ষেত্রে কিন্তু এগুলো যদি ইউট্রাসের এই লেয়ারটার মধ্যে থাকে, মাংসপেশির মধ্যে থাকে, তাহলে কোনো সিমটমই হয় না যদি ছোট অবস্থায় থাকে। কিন্তু যদি এই ফাইব্রয়েড টিউমার ক্যাভিটির মধ্যে, মানে যেখানে বাচ্চা ধারণ করা হয় সেই ক্যাভিটির মধ্যে যদি এই টিউমার চলে আসে, তখন আমরা তাকে বলি পলিপ।
আচ্ছা।
এবং সেই পলিপ থেকে কিন্তু যেহেতু এটা এই লেয়ার, ভেতরের লেয়ারের মধ্যে চলে আসছে এবং এখান থেকে প্রত্যেক মাসে মাসে পিরিয়ডস হয়, তার ফলে অস্বাভাবিক বেশি পিরিয়ডস হতে পারে, ঠিক আছে। তো এই পলিপের কারণে কিন্তু heavy menstruation, heavy menstrual bleeding আমরা বলি হতে পারে, বা ইররেগুলার ব্লিডিং হতে পারে, মাসে দুবার ব্লিডিং হয়ে গেল সেটা হতে পারে। তো এবং তখনই পেশেন্ট আমাদের কাছে আসে। সো যদি ছোট অবস্থাতে ইউট্রাসের মধ্যে হিডেন থাকে ফাইব্রয়েড, তাহলে প্র্যাকটিক্যালি কোনো সিমটম হয় না। এবং অন্য কিছুর ডায়াগনোসিস করতে গিয়ে, ধরুন একটা পেটে ব্যথা হয়েছে, তার আলট্রাসাউন্ড স্ক্যান হলো, তখন উনি ধরা পড়লেন যে একটা ফাইব্রয়েড টিউমার আছে। সেই ক্ষেত্রে যদি এসিমটমেটিক আমরা বলি, যেখানে কোনো সিমটম নেই, আমরা কোনো ট্রিটমেন্টই করি না, জাস্ট অবজারভেশনে রাখি, ওনাকে ফলো আপে রাখি, বলে দিই হ্যাঁ আপনি দু বছরে একবার করে একটা আলট্রাসাউন্ড করিয়ে সাইজটা মনিটরে রাখবেন, যদি সাইজ খুব বেড়ে যায় তখন আমরা তাকে ইন্টারভেন করব। এবার সাইজ যদি বেড়ে যায় ধরুন, এবং তখন তখন আমরা কি করতে পারি, আমরা আইদার একটা মেডিকেল ম্যানেজমেন্ট করতে পারি, ওষুধের দ্বারা তাকে ট্রিটমেন্ট করতে পারি, অথবা আমরা সার্জিক্যাল ম্যানেজমেন্টে যেতে পারি। তো এবার কখন সার্জিক্যাল ম্যানেজমেন্টে যাবো এবং কখন, মোটামুটি রাফলি ধরে রাখুন পাঁচ থেকে ছ সেন্টিমিটার একটা সাইজ টিউমার যদি থাকে, ফাইব্রয়েড, এগুলো কিন্তু আমরা স্ক্যান দেখে, সেটা আলট্রাসাউন্ড স্ক্যান হতে পারে বা এমআরআই দেখে আমরা মোটামুটি প্লাস ক্লিনিক্যাল সিমটম পেশেন্টের দেখে বুঝতে পারি যে এটা ক্যান্সার বা নর্মাল বিনাইন টিউমার কিনা। বিনাইন মানে যেগুলো ক্যান্সার নয়। তো সেই ক্ষেত্রে আমরা এগুলোকে ফলো আপে রাখি। এবং যেটা বললাম মেডিকেল ম্যানেজমেন্ট যদি সাইজ বড় হয়, পাঁচ সেন্টিমিটারের মধ্যে থাকে, আমরা প্রেফার করি কিছু হরমোনাল মেডিকেশন দিয়ে তাকে মেডিকেল ম্যানেজমেন্টে রাখতে। কিন্তু সাইজ যদি বাড়তে থাকে, ধরুন পাঁচ সেন্টিমিটার অ্যান্ড বিয়ন্ড, সেই ক্ষেত্রে তখন পেশেন্টের অনেক সময় ব্যথা হয়, পেশেন্টের যেটা বললাম পিরিয়ডসের ইরেগুলারিটি হতে পারে এবং কিছু সংখ্যক পেশেন্টদের কিন্তু ইনফার্টিলিটি মানে বান্ধত্বের রোগ হতে পারে, তার মানে যে প্রেগনেন্সি আসতে সেটাতে সমস্যা হতে পারে।
আচ্ছা
তো এই এই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে ট্রিটমেন্ট পেশেন্টকে দিতে হবে। ট্রিটমেন্ট বলতে আমাকে সার্জিক্যাল ট্রিটমেন্টে যেতে হবে, যেখানে সাইজ বড়, যেখানে সিমটম হচ্ছে, পেন হচ্ছে এবং যেখানে ইনফার্টিলিটি একটা সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে, যেখানে কাপল মা মানে একটা বাচ্চা ধারণ করতে পারছেন না, তো সেই ক্ষেত্রে আমরা ট্রিটমেন্ট করব এবং সেটা সার্জিক্যাল ট্রিটমেন্ট পসিবল।
আচ্ছা আচ্ছা
এবং আজকালকার দিনে আমরা মাইক্রো সার্জারির মাধ্যমে এর অপারেশন করে থাকি। এর অপারেশন মানে ইউট্রাস বাদ দেওয়া নয়, শুধু টিউমারটা বাদ দিলাম, ফাইব্রয়েডটাকে বাদ দেওয়া হলো, ইউট্রাসটাকে বাঁচিয়ে রাখা হলো এবং ভবিষ্যতে আশা করি সেটা আর ফিরে আসার সম্ভাবনাটা কমে যায়।
আচ্ছা আচ্ছা
তো এবং এই ট্রিটমেন্ট আমরা ল্যাপারোস্কোপিক সার্জারি এবং রোবোটিক সার্জারির মাধ্যমে এই চিকিৎসাটা করতে পারি, ঠিক আছে।
আচ্ছা
আর যেটা আমি বলছিলাম যে ইউট্রাসের ভেতরে যে লাইনিংটা, যে লাইনিংটাকে আমরা বললাম এন্ডোমেট্রিয়াম, আরেকবার দেখাই, এই এন্ডোমেট্রিয়াম, এই লাইনিং এর যদি থিকেনিং হয়, অনেকটা লেয়ার পুরু হয়ে যায়, সেটা হতে পারে এমন যে যখন একজন মহিলা যার পঁয়তাল্লিশ বছর বয়স, তার রেগুলার পিরিয়ডস হয়, সেই ক্ষেত্রেও লেয়ারটা পুরু হয়ে যেতে পারে এবং অস্বাভাবিক বেশি ব্লিডিং হচ্ছে, যে ব্লিডিং নর্মাল ব্লিডিং বন্ধ হওয়ার ওষুধে কমছে না, বারবার হাসপাতালে ভর্তি হতে হচ্ছে ব্লাড নিতে গেলে, সেই ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অথবা কোনো মহিলা যদি ধরুন মাসিক বন্ধ হয়ে গেছে, মানে মেনোপজ হয়ে গেছে, তারপরে যদি ব্লিডিং হয়, তখন আমরা আলট্রাসাউন্ড করে দেখলাম এই লেয়ারটা অস্বাভাবিক বেশি থিকেন্ড, সেই ক্ষেত্রে কিন্তু আমরা একটা ক্যান্সারের সাসপিশন রাখতে পারি, মানে এটা ক্যান্সার হলেও হতে পারে, সেটা ইউট্রাসের ভেতরের লাইনিং যেটা এন্ডোমেট্রিয়াম, সেই ক্ষেত্রে আমরা বলি এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হতে পারে। প্রাথমিক তার ইনভেস্টিগেশন বা পরীক্ষা হচ্ছে এটা প্রমাণ করার জন্য আমাকে এই ভেতরের লাইনিংয়ের একটা বায়োপসি, ঠিক আছে।
আচ্ছা
মেজরিটি ক্ষেত্রে আমরা এই বায়োপসিটা আউটডোরেই নিয়ে নিতে পারি, নিডল বায়োপসি টাইপের আউটডোরেই নিয়ে নিতে পারি এবং সজ্ঞান অবস্থাতে নিয়ে নিতে পারি, পেশেন্টের খুব একটা ব্যথা লাগে না, পেনলেস প্রসিডিওর, এর জন্য ওটিতে যেতে লাগে না মেজরিটি ক্ষেত্রে।
নিডল বায়োপসি।
কিছু ক্ষেত্রে আমাদের অপারেশনে যেতে হয়, কিন্তু মেজরিটি ক্ষেত্রে আমরা এই বায়োপসি নিতে পারি।
হ্যাঁ
তো ওভারঅল আপনি যে প্রশ্নটা করেছিলেন যে সব ইউট্রাসের টিউমারই ক্যান্সার কিনা, তো নয়। মেজরিটি পেশেন্ট যেটা আমি বললাম যারা আমাদের কাছে আসেন এবং তাদের ক্ষেত্রে হয়তো কম বয়সে আসেন, প্রেগনেন্সি আসছে না তাই জন্য আসছেন, বা কারোর ক্ষেত্রে ব্লিডিংয়ের প্রবলেমের জন্য আসছেন। মূলত মেজরিটি তারা নন ম্যালিগনেন্ট, মানে ফাইব্রয়েড টিউমার, যেগুলোর জন্য কিছু সংখ্যক পেশেন্টদের অবজারভেশনে রাখি, কারোর ক্ষেত্রে মেডিকেল ম্যানেজমেন্ট করি, কারোর ক্ষেত্রে সার্জারি প্রয়োজন হতে পারে। কিছু সংখ্যক যেটা আমি বললাম যে ভেতরের লাইনিং এন্ডোমেট্রিয়াল, সে তার থেকে ক্যান্সার, যেটা খুব কমন আমাদের, স্পেশালি পোস্ট মেনোপজাল লেডি, মানে যাদের মেনোপজ অ্যাটেন্ড করে গেছে তারপরে যে ব্লিডিং হচ্ছে সেই রকম যদি সমস্যা আসে, হ্যাঁ, তো এটাই আমার দর্শক বন্ধুর কাছে মেসেজ যে কোনো রকম মেনোপজ হওয়ার পরে অল্প একটু স্পটিং বা ব্লিডিং হলেও সেটা যেন ইগনোর না করা হয়, সেটা সঙ্গে সঙ্গে নিয়ারেস্ট গাইনোকোলজিস্ট যিনি আছেন তার কাছে অবশ্যই যাওয়া উচিত। এবং যেটা আমি বললাম, ভেতরের লাইনিং থেকে একটা বায়োপসি নিয়ে প্রমাণ করা উচিত যে ওর মধ্যে এন্ডোমেট্রিয়াল ক্যান্সার আছে কি না।
স্যার, আরেকটা বিষয়, আপনি শুরুতেই যেটা বলেছেন যে অনেক টিউমার আছে যে টিউমারগুলো কিন্তু বিনাইন, তো সেগুলোর ক্ষেত্রে আপনার সাইজ যদি খুব বেড়ে যায় বা ইনফার্টিলিটি ট্রিটমেন্টের প্রয়োজন হয় তাহলে সেটার আপনারা সার্জিক্যাল প্রসেসে যান। এইবার আমি সেই টিউমারগুলোর প্রসঙ্গেই আরেকটু বিস্তারিতভাবে যাব, কারণ যেগুলো কোনো সিমটোম্যাটিক নয় সেগুলো নিয়ে চিন্তার কোনো কারণ নেই, কিন্তু যেগুলো সিমটোম্যাটিক তো সেগুলোর যে ক্যান্সারাস হওয়ার কি কখনো কোনো চান্স থেকে থাকে?
আমরা যদি পরিসংখ্যান দেখি, আমাদের লিটারেচারে যেটা আছে সেটা বলে পয়েন্ট ওয়ান পার্সেন্ট, যে ফাইব্রয়েড থেকে ক্যান্সার, যেটা আমি সিম্পলিফাই করে দিলাম, এই ফাইব্রয়েড টিউমার diagnosis হয়েছে, ডাক্তারবাবু আপনি বললেন এটা তো ক্যান্সার নয়, এটা hormone positive tumour, hormone therapy দিলেই এটা ট্রিটমেন্ট হয়ে যায়, কিছু ক্ষেত্রে সাইজ বড় হলে অপারেশন করতে হতে পারে, বাট এটা ক্যান্সার আপনার মনে হচ্ছে না, কিন্তু ক্যান্সার সম্ভাবনা কি আছে?
আচ্ছা।
তো আমরা বলি হাজারে একজন, পয়েন্ট ওয়ান পার্সেন্ট চান্স থাকে যে ফাইব্রয়েড থেকে ক্যান্সার হওয়ার, হুম, কিন্তু সেটা স্বাভাবিকভাবে অনেকটাই কম, হুম, কিন্তু মেজরিটি ক্ষেত্রে সেই জন্যই আমাদের বলে রাখা যে যাদের ফাইব্রয়েড অন কনজারভেটিভ ম্যানেজমেন্ট, যারা ওষুধের দ্বারা ট্রিটমেন্টে আছেন, অপারেশন করে বার করে দেওয়া হলে তো বায়োপসি আমরা পেয়েই গেলাম, কিন্তু অপারেশন করে যদি বার না করা হয়, ফলো আপে রাখা হয়েছে, তাদেরকে অ্যাটলিস্ট একটা বছরে একটা করে স্ক্যান করে নেওয়া উচিত দেখার জন্য যে ওর মধ্যে কোনো রকম চেঞ্জ হচ্ছে কিনা।
হুম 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 হুম
আর্লি চেঞ্জ কিন্তু আমরা স্ক্যান করলে বেটার স্ক্যান, আলট্রাসাউন্ডে হয়তো বোঝা যাবে না, কিন্তু এমআরআই স্ক্যান করলে কিন্তু ওর মধ্যে ক্যান্সারাস চেঞ্জ কিছু হচ্ছে কিনা সেটা কিন্তু বোঝা সম্ভব। আজকালকার দিনে যে টেকনোলজি অ্যাডভান্স হয়েছে তাতে কিন্তু কিছুটা প্রেডিক্ট করা সম্ভব।
হুম।
তাতে আমাদের একটা গাইড দেবে যে এই এই না, এটাকে আর রাখা উচিত নয়, এবার এটাকে বার করে দেওয়া উচিত সার্জিক্যাল মেথডে।
আচ্ছা স্যার, এন্ডোমেট্রিয়াল পলিপের ক্ষেত্রে আরেকবার আসবো আপনার কাছে, যে আপনি মেনোপজের যাদের হয়ে গেছে তাদের ক্ষেত্রে আপনি বেশি সতর্ক হতে বললেন যে বিশেষত কোনো স্পটিং বা কোনো ব্লিডিং যদি হয়ে থাকে, এর পাশাপাশি এই বয়সের মহিলাদের আর কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে? কারণ আমরা অনেক ক্ষেত্রে দেখি যে মেনোপজের পরে কিন্তু এ ধরনের ইনসিডেন্ট অনেক ঘটে যায়।
তো এক হচ্ছে আমি বলবো যে ওবেসিটি, হ্যাঁ ওবেসিটি, অত্যধিক মেদ, এইটা কিন্তু এই এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের জন্য একটা রিস্ক ফ্যাক্টর। তো স্পেশালি যাদের এই ওবেসিটি আছে বা অত্যধিক বেশি মেদ আছে, হ্যাঁ, বা ডায়াবেটিস আছে লং স্ট্যান্ডিং, ধরুন দশ বছর ধরে ডায়াবেটিস, ইনসুলিনে কন্ট্রোল হচ্ছে, প্লাস তার সাথে হাইপার টেনশন, এই পুরো ব্যাপারটাকে আমরা বলি মেটাবলিক সিনড্রোম। তো এই সিনড্রোম যাদের আছে তাদের কিন্তু they are at high risk for developing endometrial cancer. তো স্পেশালি এই গ্রুপ অফ মহিলাদের কিন্তু আরও বেশি সতর্ক থাকা উচিত। হ্যাঁ, অনেক ক্ষেত্রে আমরা বলি যে যদি ব্লিডিং নাও হয় তাও কিন্তু মেনোপজের পরে বছরে একবার করে আলট্রাসাউন্ড করিয়ে দেখিয়ে নেওয়া যে থিকেনিং হচ্ছে কিনা ভেতরের লেয়ারটা, অ্যাটলিস্ট যদি আর্লি অবস্থায় থিকেনিং আমরা নিয়ে নিতে পারি, বায়োপসি নিতে পারি এবং তাকে ট্রিটমেন্ট করতে পারি, কিন্তু কমপ্লিটলি কিওর করা সম্ভব।
একদম।
তো সেইটা আমাদের সতর্ক থাকতে হবে।
আর স্যার, শুরুতে আপনি একটা কথা বললেন যে জরায়ু টিউমার মানে কিন্তু সব ক্ষেত্রে জরায়ু বাদ যায় না, এটা নিয়েও কিন্তু অনেকের মনে অনেক ধারণা রয়েছে।
অনেকের মনে
এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
তো আমরা ইভেন আমরা ধরুন এই যে বললাম ফাইব্রয়েড টিউমার, ফাইব্রয়েড টিউমারে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেক পেশেন্টরাই আসে যাদের মাল্টিপল টিউমার, ঠিক আছে?
আচ্ছা।
এমন নয় যে আমি যে একে দেখালাম যে একটা টিউমার, সেরকম কিন্তু হয় না। অনেক সময় ইউটেরাসের মধ্যে মাল্টিপল ফাইব্রয়েডস থাকে। তো ইয়াং পেশেন্ট যারা ধরুন বিয়ে হয়নি, প্রচুর পেশেন্টই আসে আমাদের কাছে যাদের বিয়ে হয়নি এবং যারা ভবিষ্যতে বাচ্চার জন্য আগ্রহী প্রেগনেন্সি নেওয়ার জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই ইউটেরাস বাঁচাতে হবে। তো আমরা ম্যাক্সিমাম এফার্ট দিই যাতে ইউটেরাসটা বাঁচিয়ে রাখা সম্ভব হয়। কিন্তু ধরুন যারা একটু বয়স চল্লিশ অ্যান্ড অ্যাবাভ, যাদের হয়তো ফ্যামিলি কমপ্লিট, দুটো বাচ্চা আছে এবং মাল্টিপল ফাইব্রয়েডস, সেখানে ফাইব্রয়েড যদি আমি বার করে দিই এই মাসেলের আর কিছু বেঁচে থাকবে না, বুঝলেন তো?
হুম।
কারণ এতগুলো ফাইব্রয়েড বেরিয়ে গেল, ইউটেরাসের মাসেলটা খুব উইক হয়ে যায় এবং সেখানে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে তার সিমটমটা পারসিস্ট করতে থাকে, যে ব্লিডিং যে সিমটমটা তার পারসিস্ট করছে।
আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আমরা প্রেফার করি যে ইউটেরাসটা বাদ দিতে। তো বয়স এবং ফার্টিলিটি ইস্যু আমাদের এখানে ডিসাইডিং ফ্যাক্টর যে ইউটেরাসটা রাখা যাবে কি যাবে না। কিন্তু এটা সব যেটা বললাম সেটা বিনাইন টিউমারের ক্ষেত্রে।
হুম।
যদি ক্যান্সার হয় সেখানে কিন্তু আমার ইউটেরাস প্রিজার্ভেশন করা যাবে না। কিন্তু এখানেও একটা ক্যাচ আছে যেটা আমার বলা উচিত, যে এই যে এন্ডোমেট্রিয়াম যেটা আমি বলছিলাম, খুব কমন কিন্তু আমাদের কাছে পেশেন্ট এসছে যারা তিরিশের নিচে। আমার নিজেরই অনেক পেশেন্ট আছেন যারা এরকম প্রেজেন্ট করেছেন এবং তারা কিন্তু অত্যধিক বেশি ব্লিডিং নিয়ে প্রেজেন্ট করেছিলেন এবং তাদের বায়োপসি করা হয়েছে এবং তাতে দেখা গেছে যে একটা ক্যান্সার আছে বা প্রি ক্যান্সার স্টেজ, ঠিক ক্যান্সার অবধি পৌঁছয়নি এখনও, বাট কিছু চেঞ্জ দেখা যাচ্ছে যেটা হয়তো আরও ছ মাস এক বছর রেখে দিলে ক্যান্সারে পরিণত হতে পারে।
আচ্ছা।
তো এই গ্রুপটা কিন্তু খুব কমন। তো সেই ক্ষেত্রে এরা অনেকে আছে যারা রিসেন্টলি ম্যারিড, প্রেগনেন্সির জন্য প্ল্যান করবে এক দু বছর বাদে, চাকরি করছে, একটু টাইম নিচ্ছে। আর কিছু পেশেন্টরা যারা বিয়েও করেনি এমনও আছে। হুম তো এইখানে কিন্তু আমাদের ক্যান্সার বা প্রি ক্যান্সার হওয়া সত্ত্বেও আমরা কিন্তু ইউট্রাস বাঁচাতে পারি, ইউট্রাস প্রিজার্ভ করতে পারি। আমরা এটাকে বলি ফার্টিলিটি প্রিজার্ভিং সার্জারি বা ফার্টিলিটি প্রিজার্ভেশন। তো সেই ক্ষেত্রে একটা রিস্ক থেকেই যায় ওটা প্রোগ্রেস করার। তো আমরা একটা ডিভাইস আছে যেটাকে আমরা hormone I U C D, intra uterine device, যেটা আমরা অনেকটা কপারটির মতো, কিন্তু তার মধ্যে হরমোন ইনসার্ট করা থাকে।
হ্যাঁ।
প্রত্যেক দিন একটা specific amount of hormone release হয়, সেটা দিয়ে আমরা সর্ট অফ একটা মেডিকেল ম্যানেজমেন্ট করতে পারি। হুম It is not chemotherapy, it is not radiation therapy, but আমরা এমনভাবে জিনিসটা দিলাম যাতে ওখানে হরমোন রিলিজ করবে এবং কিছুটা চেঞ্জ করবে যেটা ক্যান্সারটাকে প্রিভেন্ট করবে। So very early stage cancer এবং প্রি ক্যান্সার দুটো ক্ষেত্রেই কিন্তু এই রকম থেরাপি আমরা দিতে পারি।
হুম।
It is called hormone therapy, it is a kind of fertility preservation surgery.
আচ্ছা,
হুম আমরা এটা করে ইউট্রাসটাকে আমরা কিন্তু বাঁচিয়ে রাখতে পারি। বাট হ্যাঁ, এখানেই ব্যাপার যে সেই একটা সবসময় রিস্ক থাকে যে এই পেশেন্ট কিন্তু আইদার দুদিকেই যেতে পারে, তার ক্যান্সার বা প্রি ক্যান্সার কিওর হয়ে যেতে পারে, সেটাও আমার আমরা দেখেছি।
মানে সেটা কতদিনের জন্য স্যার?
এক আমার কিছু পেশেন্ট আছেন যাদের কিন্তু প্রি ক্যান্সার বা আর্লি ক্যান্সার হওয়াতেও এই থেরাপি দিয়ে কিওর হয়েছে। আবার কিছু পেশেন্ট আছে যে উল্টো দিকেও গেছে, মানে প্রোগ্রেস করেছে, ক্যান্সারের দিকে প্রোগ্রেস করেছে। তো দুদিকটাই কিন্তু পসিবল। আমাদের পেশেন্ট এবং তার বাবা মাদের, অভিভাবকদের আমরা কিন্তু ভালোভাবে কাউন্সেল করি, কারণ এটাতে সবসময় এটা রিস্ক থাকে এরকম একটা, কারণ ক্যান্সার নিয়ে তিনি চলছেন, তো দুদিকেই সেটা প্রোগ্রেস করতে পারে, মানে ভালো হয়ে যেতে পারেন আবার। তো সেই রিস্কটা নিয়ে যদি আমি সবাইকে বুঝিয়ে বলি, অনেকেই বোঝেন, এবং কারণ প্রত্যেক ছ মাস অন্তর অন্তর ধরুন আমাকে একটা বায়োপসি করতে হয় দেখার জন্য যে চেঞ্জটা হচ্ছে কিনা। তো তার মানে আর্লি ক্যান্সার, যেগুলো ভালো ধরনের গ্রেড ওয়ান ক্যান্সার, যেখানে খুব বেশি ক্যান্সার স্প্রেড হওয়ার রিস্ক নেই, ভেরি মানে অনেকটা আমরা বলি সুপ্ত, very latent type of cancer, খুব তাড়াতাড়ি ছড়ায় না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা in spite of being cancer আমরা তাও সেক্ষেত্রে ইউট্রাস বাঁচিয়ে ফলো আপে রাখতে পারি।
একদম।
হ্যাঁ, টিল মানে এটার আইডিয়াটা হচ্ছে till the patient conceives, pregnancy হয়ে গেল, প্রেগনেন্সির পরে যেই তার ইউট্রাসের কাজ কমপ্লিট হয়ে গেল, তখন কিন্তু আমরা রিমুভ করে দেবো।
রিমুভ করে।
জাস্ট ফার্টিলিটি প্রিজার্ভেশন বা ফার্টিলিটি ফাংশনটার জন্যই এই এই রিস্কটা নেওয়া হয়।
আচ্ছা, আরেকটা বিষয় স্যার, আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে দেখি যে অনেক মহিলারা আছেন, তারা হয়তো যখন প্রেগনেন্সি এসে গেল, যখন তারা ডাক্তারবাবুর কাছে গেলেন, হয়তো তাদের রিপোর্টে ধরা পড়লো যে তাদের হয়তো একটা জরায়ুতে ভিতরে টিউমার আছে। এই যে একদিকে শিশু এবং একদিকে হচ্ছে তার এই টিউমার, এই দুটোকে আপনারা মানে কিভাবে মানে এই বিষয়টাকে নিরাময় করেন?
তো মানে শিশু উনি চাইছেন প্রেগনেন্সি চাইছেন, হ্যাঁ
হ্যাঁ, উনি বাচ্চা চাইছেন, মানে দুটোই রাখতে চাইছেন, একটা রিমুভ করতে চাইছেন আর একটা বাচ্চাকে রাখতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু কমন কন্ডিশন, খুবই এমন নয় যে আমরা পাই না। তো এই ক্ষেত্রে পুরোটাই ডিপেন্ড করে যে লোকেশান অফ the fibroid, ফাইব্রয়েডটা কোথায় অবস্থিত।
হুম
হ্যাঁ, তো ফাইব্রয়েডটা যদি ইউট্রাসের মাসেলে অবস্থিত হয় এবং সেটা বাইরের দিকে, আমি যে ছবিটা আঁকলাম তা যদি বাইরের দিকে হয়, তাহলে কিন্তু অনেক সময় কিন্তু ইউট্রাসের মানে ভেতরের দিকে অতটা চাপ সৃষ্টি সেটা করবে না, তার প্রেশারটা আউটওয়ার্ডস হবে। তার ফলে প্রেগনেন্সি যেটা আসে সেটা কিন্তু ক্যাভিটির মধ্যে আসে, ইউট্রাসের ক্যাভিটির মধ্যে। তো সেই সেই ক্ষেত্রে কিন্তু ফাইব্রয়েডটা খুব একটা প্রবলেম ক্রিয়েট করবে না, প্রেগনেন্সি কন্টিনিউ করা যেতে পারে।
হুম
কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফাইব্রয়েডটা একটা পলিপ মতো হয়ে গেছে, যেটা ক্যাভিটির মধ্যেই আছে এবং যেটা হয়তো বেবি গ্রোথটাকে হ্যাম্পার করছে, কারণ বেবি গ্রোথ হতে পারছে না এবং বেবি দেখা যাচ্ছে যে হয়তো তিন মাস হওয়ার কথা বেবিটার, সেটা হয়তো দু মাসের এজ দেখাচ্ছে, তার মানে there is a growth retardation, there is a gap.
hmm
তো সেই ক্ষেত্রে কিন্তু তখন সবার সাথে আলোচনা করে তখন যদি মনে হয় যে এই প্রেগনেন্সি এগোলে ভবিষ্যতে এই প্রেগনেন্সিতে প্রবলেম আসতে পারে, বেবির গ্রোথ স্বাভাবিক নাও হতে পারে, কিছু কমপ্লিকেশন অ্যাবনর্মালিটি আসতে পারে, তো তখন সব বাড়ির লোকের সাথে, পেশেন্টের সাথে, হাজব্যান্ডের সাথে আলোচনা করে কিন্তু টার্মিনেশন অফ প্রেগনেন্সি চলে যাওয়াটাই বেটার।
হুম
কারণ আর্লি উইকসে, যত আর্লি উইকসে টার্মিনেশন হবে মা রিস্ক ততটা কম।
আচ্ছা
এবং তারপরে বলা উচিত যে হ্যাঁ, ফাইব্রয়েডটা আপনি রিমুভ করে নিন, নিয়ে নেক্সট প্রেগনেন্সি প্ল্যান করুন।
আচ্ছা
কারণ এই ফাইব্রয়েড ধরুন কেউ ওই প্রেগনেন্সি নিয়ে কন্টিনিউ করা গেল, নিয়ে পঁচিশ সপ্তাহে দেখা গেল যে বেবিটা হয়তো কোনোভাবে ইউট্রাসের মধ্যেই সে মারা গেছে, তখন কিন্তু সেই বেবিকে ডেলিভার করা হ্যাঁ মায়ের জন্য অত্যন্ত বেদনাদায়ক, কারণ পঁচিশ সপ্তাহের বাচ্চা, second medically it is very very challenging, very risky.
আচ্ছা আচ্ছা। হ্যাঁ আচ্ছা
তো আমাদের তখনই সাজেশন থাকে তো এক্স্যাক্ট লোকেশানটা এবং বেবির গ্রোথ হ্যাম্পার করছে কি না সেটার ওপর ডিসিশান নেওয়া যে সেই ফাইভ মানে প্রেগনেন্সিটা কন্টিনিউ করা উচিত কি উচিত নয়।
আচ্ছা
যদি ইউট্রাসের মাসেলে থাকে এবং সেটা খুব একটা ভেতরের দিকে ইন্টারনাল চাপ সৃষ্টি করছে না, বাইরের দিকে চলে যায়, সেই ক্ষেত্রে it can be ignored.
আচ্ছা
পরে প্রেগনেন্সি স্বাভাবিক কন্টিনিউ হবে, পরবর্তীকালে প্রেগনেন্সি ওভার হয়ে গেলে ইউট্রা এই ফাইব্রয়েডটা বার করে দেওয়া যাবে। অনেক ক্ষেত্রে এমনভাবে ফাইব্রয়েড থাকে যে সিজার করার সময় ফাইব্রয়েড ঠিক ওই সিজারের জায়গাটা যেখানে কাটা হয় ইউট্রাস তার মধ্যেই চলে আসে। অনেক সময় ইউট্রাসের সাথে ফাইব্রয়েডটা ওই সিজার করার সময় বের করে দেওয়া যায়, বাট আননেসেসারি আমরা সিজার করার সময় ফাইব্রয়েড রিমুভালটা মানে যদি হয়ে চলে আসে করতে গিয়ে ফাইব্রয়েড বা না বার করলে বেবি বার করা যাবে না, তখনই আমরা বার করি। Otherwise we try to মানে মানে প্রিভেন্ট ডুইং মায়োমেক্টমি, মানে যেটা ফাইব্রয়েড রিমুভালটা আমরা করতে চাই না সিজারের সময়, কারণ ওখানে প্রেগনেন্সিতে প্রচুর ব্লাড সাপ্লাই বেড়ে যায়, তখন আমরা এটা রিস্ক নিই না।
আচ্ছা
বাট যেটা আমি বললাম যে ভেতরে যদি থাকে পলিপয়েডাল টাইপের টিউমার থাকে, তাহলে কিন্তু প্রেগনেন্সির গ্রোথ হ্যাম্পার করতে পারে। সেই ক্ষেত্রে টার্মিনেশন করে তারপরে সাজেশন দেওয়া উচিত যে নেক্সট প্রেগনেন্সির জন্য চেষ্টা করো।
আচ্ছা স্যার, আরেকটা হচ্ছে যে জরায়ুর ক্যান্সার প্রতিরোধে কি কোনো ভ্যাকসিন আছে?
জরায়ুর ক্যান্সার প্রতিরোধে নেই, কিন্তু জরায়ুর মুখের ক্যান্সার, জরায়ুর মুখটাকে আমরা বলি সার্ভিক্স, তার ক্যান্সার প্রতিরোধের ভ্যাকসিন আছে। কারণ জরায়ুর মুখে যে ক্যান্সারটা হয় সেটা সম্পূর্ণভাবে দেখা গেছে যে একটি ভাইরাস ইনফেকশনের জন্য হয়, হুম, যেটাকে আমরা বলি হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। তো সেই ভাইরাসের কারণে অনেক দিন ধরে সেই ভাইরাস ওই জরায়ুর মুখের কাছে থাকার কারণে ধরুন একটা চেঞ্জ হয়, একটা প্রথমে আলসার বা ঘা তৈরি হয়, সেই ঘা থেকে আস্তে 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 পাঁচ দশ বছর ধরে অনেক দিনে লেটেন্ট পিরিয়ড পাওয়া যায়, নিয়ে সেটা ক্যান্সার হয়। তো যদি এই ইনফেকশানটাকেই আমরা প্রিভেন্ট করতে পারি, ইনফেকশানটা যদি শরীরে নাই আসতে পারে, হ্যাঁ, বা তার এগেনস্টে যদি এলেও সঙ্গে সঙ্গে আমাদের বডিতে অ্যান্টিবডি তৈরি হবে যেটা এই ইনফেকশানটাকে মোকাবেলা করতে পারে, যেরকম নর্মাল আমাদের ধরুন পোলিও ভ্যাকসিন আছে, চিকেন, একই সূত্রে যদি আমরা ভাবি তাহলে কিন্তু এই ক্যান্সারটা সম্পূর্ণভাবে প্রিভেন্ট করা সম্ভব। হুম হ্যাঁ, তো সেটা জন্য ভ্যাকসিন আছে। তবে এই ভ্যাকসিনটা দেওয়া উচিত নয় থেকে চোদ্দো, এই বয়সটা প্রেফারেবলি মেয়েদের দেওয়া উচিত। তাতে দেখা গেছে যে এই বয়সটা কেন, এই বয়সটাতে এই ভাইরাসের এগেনস্টে যে ইমিউনিটি তৈরি হয় বডিতে সেটা ম্যাক্সিমাম হয়, সেই জন্য এই বয়সটা দিয়ে দেওয়া উচিত। সেকেন্ড হচ্ছে স্বাভাবিকভাবে নয় থেকে চোদ্দো, এইখানে আমাদের ভারতবর্ষে সেক্সুয়াল এক্সপোজারটা হয় না, স্বাভাবিকভাবেই আঠেরোর ঊর্ধ্বে বা বিয়ের পরে হচ্ছে। তো এবার সেই বিয়ের পরে যদি অনেকেই প্রশ্ন করবেন তাহলে বিয়ের পরে বা কি এই ভ্যাকসিন নেওয়ার প্রয়োজন আছে? আমি বলবো আছে, এফেক্টিভ অতটা নয় যতটা নয় থেকে চোদ্দো বয়সে দিলে তার যে যতটা কার্যকারিতা ওই একুশ বাইশ বছরে বা তিরিশ বছরে বিয়ের পরে দিলে অতটা নয়, কারণ তখন অলরেডি এক্সপোজার হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু কিছুটা অবশ্যই আছে। সুতরাং ভ্যাকসিন নেওয়া উচিত, কিন্তু বিয়ের পরে আমি বলবো স্ক্রিনিং টেস্ট, প্যাপসমিয়ার বা এই ধরনের স্ক্রিনিং টেস্ট করাটা বেশি জরুরি দেন vaccine।
Okay sir, thank you very much. আমরা আমাদের যে প্রশ্নগুলো ছিল স্যার ভীষণ সুন্দরভাবে সেই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। আশা করি দর্শক বন্ধুরা যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন তাদেরও এই বিষয়টা অনেকটাই ক্লিয়ার হয়েছে। আপনাদের এরপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, নিশ্চয়ই আমরা স্যারের কাছে সেই প্রশ্নগুলো পৌঁছে দেবো। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজেরা সচেতন হন, কারণ আপনাদের সচেতনতা বৃদ্ধির জন্যই আমাদের এই অনুষ্ঠান ইমেজ বেঙ্গল health care. নমস্কার।
নমস্কার।